এই সুইচ বা সকেট একটা পাল্টাইলে যে কোনো বাসায় যাবেন পঞ্চাশ টাকা আনতে পারবেন। একটা মানে যে কোনো কাজে বাসায় যাবেন পঞ্চাশ টাকা না দিলেও পঞ্চাশ টাকা। আপনাদের মাঝে কিছু কথা নিয়ে চলে আসলাম, প্রবাসী মানে কি কি করলে, যেমন বাংলাদেশের সাথে সামান্য এটা দিয়ে একটা উদাহরণ দেখাইতেছি। এই সুইচটা আছে না, এই সুইচ বা সকেট একটা পাল্টাইলে যে কোনো বাসায় যাবেন পঞ্চাশ টাকা আনতে পারবেন। একটা মানে যে কোনো কাজে বাসায় যাবেন পঞ্চাশ টাকা না দিলেও পঞ্চাশ টাকা, ঠিক আছে, না দিলেও পঞ্চাশ টাকা। তো আপনি হিসাব করেন, যদি বাংলাদেশে বাংলাদেশে এত টাকা দেয়, দেয় না, বাংলাদেশে কত টাকা দেয়, বিশ টাকা, তিরিশ টাকা, সর্বোচ্চ পঞ্চাশ টাকা নিতে কষ্ট হয়ে যায়। তো সেম এখানে পঞ্চাশ টাকা বাংলাদেশে হয় পনেরোশো টাকা, আর দেশে পঞ্চাশ টাকা দেয়, তো কতটা বেশি, ঠিক আছে। তো এই জন্য আপনাদের মাঝে বারবার বলি, যে কোনো একটা কাজ শিখে আসেন। আল্লাহ মানে আমার, আমার থেকে বলতেছি, অন্যটা জানি না। কাজ শিখে আসলে আলহামদুলিল্লাহ দিলে ভালো থাকতে পারবেন। কারেন্টের কাজ শিখে লাগবে না, টাইলসের কাজ শিখেন বা ও থাই গ্লাসের কাজ শিখেন, এসির কাজ শিখেন, ঠিক আছে। যে কোনো একটা কাজ শিখবেন তো একটা না একটা কাজে দিব, ঠিক আছে। কাজ শিখে ছাড়া আইবেন খুব মানে খুব কষ্ট হয়ে যাবে কাজ মিলে দিন, আর বাকি রয়েছে আপনার নসিব, ঠিক আছে। যদি আপনার নসিব ভালো থাকে মানে আর কোনো কথা নাই। যেমন আমি ফার্স্ট থেকে আইছি, প্রথম আইসে একটু কষ্ট পাইছি, এর মাঝখান দিয়ে চাকরি ছাড়ছি আরে আরো কষ্ট, ঠিক আছে। চাকরি ছাড়ছি ওই সময় পাইছি আরো কষ্ট, তো ওই সময় আর অতটা বুঝি না। তো এক মানে আরো উপকার হয়েছে কেন, আমি যখন দোকানে চাকরি করছি না তখন সব ইয়ামানির সাথে পরিচয় হয়ে গেছে। তো আমি বাইরে এসে ইয়া সবাইরে বলছি এখন আমি দোকানে চাকরি করি না, আমি বাইরে কাজ করি, ঠিক আছে। তোরা যদি কাজ টাজ লাগে তুই তোরা আমারে কর। যেমন ওরা কাজ করতেছে, ঠিক আছে, ওরা কাজ করে ডিকরের, আর ডিকরে কাজ করলে ইলেকট্রিশিয়ান লাগে, যেমন আমার এই জন্য নিয়ে এসে। তা আমার কাজ ধরেন না, ওরা যদি করে চার ঘন্টা কাজ, আমার কাজ থাকে সর্বোচ্চ আধা ঘন্টা থেকে এক ঘন্টা, এর উপর আমার কোনো কাজে থাকে না, ঠিক আছে। তো এখন আমার কাজ শেষ, আমি বসে রয়েছি, ওরা এখনই করতেছে, কাজ করতেছে। দেখেন ওরা কি কাজ করছে আর আমি কি কাজ করছি। আমার কাজগুলো শেষ করে আমি বসে রয়েছি। এই আমি এই জায়গায় দুইটা সকেট, একটা ডিশের লাইন আর এই সুইচগুলো খুলছি, ঠিক আছে। এই জায়গায় এই কাজটাই শুরু করছি। এখন ওরা এই, এই বোর্ড এগুলো লাগাইবো, তারপরে কাজ শেষ, ঠিক আছে। আবার ওরা এটা লাগাইছে, ওইটা লাগাইছে, মানে ওদের কাজটাই বেশি, আমার কাজটা মানে এগুলো। এই যেমন এটা ভাইঙ্গা এই জায়গায় বোর্ডটা বসাইছি, ঠিক আছে। আর এগুলো খুলে এসেছি, বোর্ড লাগাইবো, বোর্ডের উপর সুইচ লাগাই দিব, মানে এই কাজগুলো একবার সিম্পল, মানে কোনো ই নাই। তারপর দেখেন এসি চলতেছে, ঠিক আছে, এসির বাতাস। যারা বাইরে কাজ করে তাদের তো অবস্থা খারাপ। আমি সামান্য একটু বাইরে বসে রয়েছি, দেখেন ঘামে কি অবস্থা। আর যারা ইয়া আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা বাইরে থাকে তাদের কি অবস্থা হয়। মানে প্রবাসে এতটা কষ্ট বা মানে এত গরম, গরমে যে যারা কাজ করে তাদের অবস্থা শেষ, ঠিক আছে। তো কি করবো আর, কপালে আছে ওনাদের। তো আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে আমার ইতে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। খোদা হাফেজ।